আমরা প্রত্যেকেই কথা বলার সময় শালীনতা বজায় রেখে কথা বলা উচিত। আমরা এমন কিছু আচরণ করব না যে আচরণে বাংলাদেশের মানুষ আমাদের কাছে সেটা প্রত্যাশা করে। আমি বিশ্বাস করি রাজনৈতিক শালীনতা বিবর্জিত কোনো বিষয় এদেশের মানুষ কখনো পছন্দ করে না, সিলেটের মানুষ কখনো এটা লালন করে না, পছন্দ করে না। সিলেট একটা সম্প্রীতির জায়গা। আমরা আশা করি এখান থেকে আমরা সারা বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাবো, রাজনীতিবিদ থেকে আরম্ভ করে ইউটিউবার পর্যন্ত যারা ইউটিউবের যারা বিশেষ পাণ্ডিত্য দেখাচ্ছেন তাদের প্রতি অনুরোধ করব, করতে পারবেন, কিন্তু একটা সময় দেখবেন নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে নিজেরাই নিজের অন্যায়টুকু বুঝতে পারবেন। আমি আশা করি এইটুকু থেকে বিরত থাকেন, কারণ বাংলাদেশের প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কিংবা দলের প্রতিষ্ঠাতা সম্পর্কে যদি কুরুচিকর বক্তব্য রাখেন, তাহলে একটা সময় দেখবেন জনগণকে এটা প্রতিরোধে করে তুলবে। আমি বিশ্বাস করি আমরা সেদিকে যাব না। আমরা চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটুক, গণতন্ত্র ফিরে আসুক। রাজনীতিবিদদের রাজনৈতিকভাবে সমালোচনা করেন, আপত্তি নেই, কিন্তু চোখ রাঙিয়ে মাসুম দেখিয়ে যদি চেষ্টা করেন, আমার মনে হয় সেটা অতীতেও কেউ পারে নাই, ভবিষ্যতেও পারবে না। জনগণ ব্যালটের মাধ্যমে তার জবাব দেবে। আসুন, এই দেশটা আমাদের সকলের, আমরা সম্মিলিতভাবে আমরা দায়িত্বশীল কথাবার্তা বলি, দেশকে সামনের দিকে নিয়ে যাই, নির্বাচনী পরিবেশ সৃষ্টি করি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন, জনগণের প্রত্যাশা তত পূরণ হবে এবং ফ্যাসিজমের এই যে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যে ঝড় আছে সেটা উৎখাত করতে সক্ষম হবে।